আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে memefi Telegram bot mining এ তাদের যে memefi টোকেনটা, এটা কিন্তু আগামী 9 তারিখে আমাদের পেমেন্ট দেবে। সেই হিসাবে আর মাত্র 3 দিন পর তারা আমাদের কিন্তু পেমেন্ট দেবে। কিন্তু এখানে বেশ কিছু নতুন আপডেট এসছে। তার মধ্যে একটা হচ্ছে বাইন্যান্সের লিস্টিং এর বিষয়ে একটা নতুন আপডেট এসছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এছাড়া তাদের বেশ কিছু নতুন আপডেট এসছে, প্রিমিয়াম অ্যাকাউন্ট করা, এরপর লম্বো প্যাক কেনা, এসব বেশ কিছু নতুন আপডেট এসছে। তো কি কি আপডেট এসছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে মেজর কমিউনিটি মাইনিং এ তাদের যে ডেইলি কম্বো আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। পিক্সেল ভার্সের daily combo time from tone block চেইনে কিন্তু মার্কেটে আসবে, সেটার আজকের কুইজের অ্যান্সার আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। memefi secret combo, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এখন memefi অ্যাপসে প্রবেশ করেন তাহলে দেখেন এখানে বেশ কিছু নতুন আপডেট আসবে। এই যে দেখেন এখানে বাইন্যান্সের একটা বিষয় বলা হয়েছে, লম্বো প্রিমিয়াম, এবং এইটা বেশ কিছু নতুন আপডেট এসছে। তো প্রথমে আমি আপনাদের এই যে বাইন্যান্সের বিষয়টা একটু দেখাই। দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন, দেখেন এখানে কি দেওয়া আছে, MemeFi x Binance campaign in huge prize we trust. মানে তারা এখানে বলে দিয়েছে যে বাইন্যান্সে একটা মিমিফাইয়ের ক্যাম্পেইন কিন্তু আসবে এবং সেই ক্যাম্পেইনে একটা হিউজ প্রাইস তারা দিবে। এখন কথা হচ্ছে এটা দেখার পর অনেকেই বলেছেন যে ভাই তাহলে কি এটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে? দেখেন আমি আপনাদের বলবো এখানে একটা বিষয় দেখেন, Binance X campaign, MemeFi X Binance campaign, অর্থাৎ memefi বাইন্যান্সে একটা ক্যাম্পেইন দিচ্ছে। এখন বাইন্যান্স রিলেটেড যে ক্যাম্পেইনগুলো দেয় তাহলে সেখান থেকে যদি কেউ পার্টিসিপেট করে তাহলে সেই রিওয়ার্ডটা কিন্তু সে বাইন্যান্সে পাবে। এখন বাইন্যান্সের রিওয়ার্ড পেতে গেলে বাইন্যান্সে যদি memefi টোকেনটা লিস্ট না হয় তাহলে তারা আসলে এখানে ক্যাম্পেইনটা কিভাবে চালু করবে, কিংবা ক্যাম্পেইনে যে ডলারগুলো থাকবে কিংবা যেই রিওয়ার্ডগুলো তারা দিবে সেটা আসলে তারা কিভাবে দিবে, সেটা কিন্তু একটা প্রশ্ন। আবার আরেকটা বিষয় হচ্ছে এখন পর্যন্ত বাইন্যান্স অথরিটি এইখানে কিন্তু কোনোভাবেই বলেনি কোনো জায়গায়। আপনি বাইন্যান্সের যে টেলিগ্রাম গ্রুপ আছে অফিসিয়াল সেখানে যাবেন, তাহলে যেখানে তারা অ্যানাউন্সমেন্ট করে, বাইন্যান্সের টুইটার অ্যাকাউন্ট কিংবা বাইন্যান্সের অ্যাপসের মধ্যে গিয়ে বিভিন্ন আর্টিকেলে কোথাও আপনি এখন পর্যন্ত memefi যে লিস্ট হবে এটাও কিন্তু তারা দেয়নি। সো এইখানে এখনো পর্যন্ত কনফার্ম হওয়া যাচ্ছে না যে এটা বাইন্যান্সের লিস্ট হবে কিনা, তবে লিস্ট হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি। কারণ দেখেন এইখানে তারা বাইন্যান্সের সাথে একটা ক্যাম্পেইন দিবে, এটা কিন্তু তারা ঘোষণা করে দিচ্ছে। সো বাইন্যান্সের সাথে একটা নেগোসিয়েশন ছাড়া তারা যে বাইন্যান্সের একটা ক্যাম্পেইন দিবে এটা কিন্তু কখনোই পসিবল না। সেহেতু ধারণা করা যায় যে বাইন্যান্সের লিস্ট হওয়ার সম্ভাবনা এখানে অনেকটাই বেশি থাকবে। আমি 100% কনফার্ম বলছি না, কিন্তু আমি এটা বলছি আপনাদের যে বাইন্যান্সের লিস্ট হওয়ার দারুণ কিন্তু একটা সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে।
কারণ তারা বাইন্যান্সের সাথে একটা ক্যাম্পেইন ঘোষণা করবে এবং সেই ক্যাম্পেইনে দারুণ তারা কিছু রিওয়ার্ড দিবে এবং সেটা 2 দিন 4 ঘন্টা পর। এবং এই 2 দিন 4 ঘন্টা পরে আমরা আমাদের যে পেমেন্টটা নিব সেই বিষয়ে কিন্তু জানতে পারবো। অনেকেই বলছেন যে ভাই আমরা এখানে লিনিয়া ওয়ালেট ক্রিয়েট করে রাখছি, কিন্তু আমরা যে পেমেন্ট নিব, আমরা অন্যান্য যে মাইনিং প্রজেক্টগুলো আছে, memefi যে এই কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে সেটা নিয়ে এসে আমরা এখানে সেট করি, তারপর তারা অটোমেটিক্যালি পেমেন্ট করে। কিন্তু এখন পর্যন্ত memefi এটা করলো না কেন? দেখেন আজকে কিন্তু 5 তারিখ, তারা 8 তারিখে সম্ভবত মাইনিংটা বন্ধ করে দিবে এবং 9 তারিখে লিস্ট করবে। তো এখানে যে ক্যাম্পেইনটা আছে এটা একটু খেয়াল করেন, এটা কিন্তু 2 দিন 4 ঘন্টা। সো এই 2 দিন 4 ঘন্টা পরে আমরা জানতে পারবো যে এইখান থেকে তারা আসলে আমাদের পেমেন্ট আসলে কিভাবে দিবে। এখানে এই যে memefi টোকেনের মাধ্যমে এখান থেকে দিবে, নাকি আমাদের ওই memefi অ্যাড্রেসটা নিয়ে সেই জায়গায় সেট করতে হবে, এটা আমরা এই 2 দিন 4 ঘন্টা পরেই কিন্তু বুঝতে পারবো এবং তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা বাইন্যান্সের লিস্ট হচ্ছে কিনা। তবে আমি কিন্তু বারবার বলে দিচ্ছি বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অনেকেই দেখলাম যে এটা নিয়ে বলছে না এটা জাস্ট একটা ক্যাম্পেইনের অফার, তারা বাইন্যান্সে লিস্ট করবে না। ভাই ক্যাম্পেইনের অফার সেটা ঠিক আছে, কিন্তু যদি তারা বাইন্যান্সে লিস্ট না করে তাহলে ক্যাম্পেইনের যে রিওয়ার্ডগুলো থাকবে সেই রিওয়ার্ডগুলো তারা কোথায় দিবে? তারা তো আমাদের অ্যাপসের মধ্যে দিবে না, বিটগেট মাইনিং প্রজেক্টের মধ্যে তো আর দিবে না। দিতে হলে আমাদের বাইন্যান্সের সাথে যেহেতু নেগোসিয়েশন করা, তাহলে বাইন্যান্সে দিতে হবে। কারণ এখান থেকে পেমেন্ট নেওয়ার পরে যদি তারা আবার আমাদের এখান থেকে রিওয়ার্ড দেয় তাহলে সেটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। সো আমি আপনাদের এটাই বলি যে এখনো কনফার্ম না, তবে লিস্ট হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি হবে, আবার নাও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনাটা কিন্তু একটু বেশি। এবার দেখেন এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট, অনেকে আছে এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট করার জন্য বলছেন যে ভাই এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে, তো এইটার আসলে বেনিফিটটা কি? প্রথমেই বলি, এখানে যদি আপনি প্রিমিয়াম অ্যাকাউন্ট করেন তাহলে আপনার একটা টোন লাগবে। তো এখন একটা টোনের রেট 6 থেকে 7 ডলারের মতো, ঠিক আছে। দেখেন এখানে তারা কি বলেছে, gain permanent eligibility for the grand draw, an exclusive series of event for memefi premium holders with large USDT and luxury item price। মানে আপনি যদি memefi এর প্রিমিয়াম অ্যাকাউন্টটা এখান থেকে বাই করেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি এইখান থেকে এই যে 50টা 500টা স্টার দিয়ে বাই করতে পারবেন, যেটা টেলিগ্রাম স্টার বলে। আবার চাইলে আপনি টোন দিয়ে বাই করতে পারবেন, সেক্ষেত্রে আপনার একটা টোন কিন্তু লাগবে। এখানে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে আপনি এক কথায় এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। এছাড়া আপনি যে প্রিমিয়াম অ্যাকাউন্ট না হলে আপনি পেমেন্ট পাবেন না, এরকম কথা কিন্তু নাই। আপনি যদি প্রিমিয়াম অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে সেখান থেকে মানে এই যে memefi অথরিটি তারা আপনাকে এক্সট্রা কিছু বেনিফিট দেবে, এর বাইরে কিন্তু নতুন কিছু না। আর যদি আপনি প্রিমিয়াম অ্যাকাউন্ট না করেন সেক্ষেত্রেও আপনি পেমেন্ট পাবেন, তবে প্রিমিয়াম অ্যাকাউন্ট যারা করবে তারাকে তারা এক্সট্রা বেনিফিট দেবে। এখন আমার সাজেশন হচ্ছে যারা মেমিফাইতে প্রথম থেকে কাজ করেন, ঠিক আছে, আপনার অনেক পয়েন্ট আছে, আপনার লেভেলটা 20 লেভেল পর্যন্ত আছে, কারণ এখানে লেভেল বর্তমানে 20 লেভেল পর্যন্ত কিন্তু সর্বোচ্চ। আপনার লেভেল যদি 20 লেভেল থাকে, আপনার হিউজ পরিমাণ পয়েন্ট যদি এখানে থাকে, তাহলে আপনি এটা কিন্তু প্রিমিয়াম করতে পারেন, তাহলে আপনার এখান থেকে ভালো ধরনের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে।
আর আপনার লেভেল যদি কম থাকে, রিসেন্টলি আপনি এখানে পার্টিসিপেট করেছেন, সেক্ষেত্রে আমি মনে করি এখান থেকে প্রিমিয়াম অ্যাকাউন্টটা বাই করার কোনো রকম প্রয়োজন নেই। আশা করি প্রিমিয়াম নিয়ে আপনাদের আর কোনো কোশ্চেন নাই। তো এরপর দেখেন এই যে দেখেন একটা আছে 25 মিলিয়ন কয়েন, এইখানে তারা আপনাদের দিবে এবং 500টা স্পিন দিবে তারা আপনাকে। তো এখানে আপনার $1 মতো সামথিং খরচ হবে, $1 10 থেকে 20 সেন্টের মতো কিংবা $1 মতো। এখানে যদি আপনি ডেইলি ট্রানজাকশনটা কমপ্লিট করেন সেক্ষেত্রে তারা আপনাকে 25 মিলিয়ন কয়েন দিবে এবং 500টা স্পিন তারা কিন্তু আপনাকে ফ্রি দেবে, এবং এটা কিন্তু প্রতিদিন নেওয়া যায়। আমি কিন্তু একবার এটা নিছি, ঠিক আছে, এটা কিন্তু প্রতিদিন নেওয়া যায়। জাস্ট আপনি কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করলে আপনার টন কিপার ওয়ালেটে চলে যাবে। ওইখানে ক্লিক করলে আপনার টন কিপার অ্যাকাউন্ট থেকে $1 সামথিং মতো কেটে নিবে, কেটে নিলে আপনার অ্যাকাউন্টে 25 মিলিয়ন কয়েন তারা দিয়ে দিবে এবং 500টা স্পিন আপনাকে তারা দিয়ে দিবে। এটা না নিলে কোনো রকম প্রবলেম নয়, আপনার যদি টন কিপার ওয়ালেটে ডলার থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এটা নিতে পারেন। আর এরপর দেখেন এই যে লম্ব, এটা যদি আপনি একটু দেখেন, এটা আর মাত্র 12 দিন 7 ঘন্টা 21 মিনিট পরে এটা চালু হবে। তো এই গেস্ট অ্যাসেসটা যদি আপনি ক্লিক করেন, এইখানেও কিন্তু আপনার একটা টোনের মতো লাগবে। আমি যদি এখানটা ক্লিক করি, দেখি এখানে আসলে কয়টা টোন লাগবে। এখানে সম্ভবত একটা টোন লাগবে। তো এইটাও একটা গ্র্যান্ড প্রাইজের মতো, এইটা আপনাদের নেওয়ার আসলে প্রয়োজন নেই। যাদের হিউজ পরিমাণ, ঠিক আছে, যাদের এখানে এই দেখেন ইনসাফিসিয়েন্ট ফান্ড, এখানেও কিন্তু একটা টোন লাগবে। তো এইটা যাদের হিউজ পরিমাণ টোকেন আছে তারাই আসলে এটা নেবেন, আদারওয়াইজ এটা আসলে নেওয়ার দরকার নেই। আর এটা একটু খেয়াল করেন, এইটা তারা দিবে কতদিন পরে দেখেন 12 দিন, অর্থাৎ লিস্ট হওয়ার পরে তারা একটা অনুষ্ঠান মতো করে একটা প্রাইস দিবে অনলি ফ্রম প্রিমিয়াম। এইটা আবার শুধুমাত্র যাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা প্রিমিয়াম থাকবে শুধুমাত্র তারাই বাই করতে পারবে, ঠিক আছে। আর এইটা তারা একটা র্যান্ডমলি সিলেক্ট করবে, করলে একটা হিউজ পরিমাণ প্রাইস তারা কিন্তু দিবে যারা এখান থেকে মানে র্যান্ডমলি সিলেক্ট হবে। এরপর দেখেন এখানে আরো কিছু বিষয় আছে, এই যে এটা প্রিমিয়াম যেটা আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনি যদি স্পিন খেলেন অটোমেটিক্যালি এখানে আপনার পার্টিসিপেট করা হয়ে যাবে, তখন আপনি এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু পেতে পারেন, সেটাও কিন্তু র্যান্ডমলি, ঠিক আছে। মূল আপডেট কিন্তু এইগুলাই এসছে। এখন কথা হচ্ছে এটা রেট কেমন হতে পারে। দেখেন আগে আমরা যখন এখানে কাজ করতাম তখন কিন্তু এখানে আমরা হিউজ পরিমাণ পয়েন্ট আর্ন করতে পারতাম না, কিন্তু রিসেন্টলি এক মাসের মতো দেখা যাচ্ছে যে তারা হিউজ পরিমাণ পয়েন্ট দিচ্ছে এবং আপনি আপনার টোন দিয়ে কিছু টোন ফি দিয়ে এখানে কিন্তু আপনি আপনার যে স্পিন আছে, পয়েন্ট আছে, সেগুলো কিন্তু বাই করতে পারছেন। সেক্ষেত্রে আমার মনে হয় প্রথমে যেমন আমরা আশা করেছিলাম যে memefi রেটটা হয়তো বা খুবই ভালো হবে, সেরকম হয়তো বা নাও হতে পারে। কারণ এখানে দেখেন অনেক ইউজার আছে যাদের বিলিয়ন বিলিয়ন কয়েন কিন্তু আছে। আমার এখানে মাত্র এই অ্যাকাউন্টে 3368 মিলিয়ন আছে। তো এমন ইউজার এখানে আছে যে 40 মিলিয়ন, 50 মানে 4000 মিলিয়ন, 40,000 মিলিয়ন কিংবা 900 মিলিয়ন, 1 বিলিয়ন এরকম টোকেনে কিন্তু আছে, ঠিক আছে। এরকম পয়েন্টও কিন্তু এখানে আছে, এটা টোকেন না এটা পয়েন্ট, এরকম পয়েন্টও কিন্তু আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা খুব বেশি প্রফিট আসলে না দিলেও একটা মিডিয়াম লেভেলে হয়তো বা এটা রেট থাকবে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।